আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 8-এর একটা জ্যামিতির অঙ্ক করব। শুধু ক্লাস 8 কেন, ক্লাস 8, 9, 10 প্রত্যেক ক্লাসের ছাত্রছাত্রীদেরই কিন্তু এই অঙ্কটার একটা ধারণা থাকা প্রয়োজন আছে। তো অঙ্কটা প্রথমে পড়ে নিচ্ছি। ত্রিভুজ ABC এর বি কোণ আর সি কোণ এর অন্তর্দ্বিখণ্ডকদ্বয় ও বিন্দুতে ছেদ করে। কোণ এ সমান 60 ডিগ্রি হলে কোণ BOC সমান কত? তো কোণের অন্তর্দ্বিখণ্ডক কাকে বলা হয়? ধরো আমি এখানে একটা কোণ আঁকলাম, তো কোণের মাঝখান দিয়ে যে রেখাটা কোণটাকে সমান দুটো ভাগে ভাগ করবে, মানে এই কোণটা আর এই কোণটা সমান হবে, তাহলে এই রেখাটাকে বলা হয় অন্তর্দ্বিখণ্ডক। তাহলে এখানে ত্রিভুজের দুটো কোণের অন্তর্দ্বিখণ্ডক বলেছে, তাহলে প্রথমে আমি ত্রিভুজটা এঁকে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই স্কেল দিয়ে আঁকবে ত্রিভুজটা। ত্রিভুজটার নাম দিচ্ছি ABC। বলা আছে বি কোণের অন্তর্দ্বিখণ্ডক, তাহলে বি কোণের মাঝখান বরাবর আমি রেখা টেনে নিলাম, এবং সি কোণের অন্তর্দ্বিখণ্ডক, তাহলে সি কোণের মাঝখান বরাবরও আমি রেখা টেনে নিলাম। এই দুটো অন্তর্দ্বিখণ্ডক পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এবং দেওয়া আছে কোণ এ সমান কত? 60 ডিগ্রি। বের করতে হবে কোণ BOC সমান কত। তো দেখো একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজ ABC, আমি একটু লিখে ডিটেলসে করাচ্ছি, তোমরা বুঝে গেলে কিন্তু এত ডিটেলসে না করলেও হবে। তো ত্রিভুজ ABC এর কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি। তাহলে এখানে এ কোণের মানটা বসিয়ে দিচ্ছি 60 ডিগ্রি, 60 ডিগ্রি প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি, বা কোণ বি প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, বা কোণ বি প্লাস কোণ সি সমান 120 ডিগ্রি। আমি বের করে রেখে দিলাম। এবার এই যে ছোট্ট ত্রিভুজটা আছে, ত্রিভুজ BOC এর এই কোণটা কি হবে? কোণ OBC সমান কি হবে? কোণ OBC সমান হাফ অফ কোণ বি হবে, যেহেতু BO কোণ BA অন্তর্দ্বিখণ্ডক, এটা বলে দেওয়া ছিল। আবার কোণ OCB, এটাও কিন্তু সি কোণের অর্ধেক হবে, কোণ OCB সমান হাফ অফ কোণ সি, যেহেতু CO কোণ CA অন্তর্দ্বিখণ্ডক, অন্তর্দ্বিখণ্ডক। তাহলে আমরা দুটো কোণের মান দেখলাম, half of B R half of C. এবার দেখো এই ত্রিভুজটার তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে লিখব ত্রিভুজ BOC এর তিনটা কোণ কি কি? একটা হচ্ছে কোণ BOC, মাথার ওপরের এই কোণটা BOC, plus হবে কোণ OBC, OBC plus হবে কোণ OCB, OCB তিনটা কোণ মিলে 180 ডিগ্রি। এবার দেখো মান বসাচ্ছি, কোণ BOC plus কোণ OBC মানে কত? হাফ অফ কোণ বি, হাফ অফ কোণ বি প্লাস কোণ OCB মানে কত? হাফ অফ কোণ সি সমান 180 ডিগ্রি। এবার এখান থেকে হাফটা কমন নেব, তাহলে কোণ BOC plus half common নিলে কোণ বি প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি। এবার বি কোণ আর সি কোণের সমষ্টি আমার কিন্তু বের করা আছে কত? বি কোণ প্লাস সি কোণ বের করা আছে 120 ডিগ্রি, আমি 120 ডিগ্রি বসিয়ে দিলাম সমান 180 ডিগ্রি। 2 দিয়ে কেটে দিচ্ছি, 60 ডিগ্রি হচ্ছে, বা কোণ BOC সমান 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, অতএব কোণ BOC সমান 120 ডিগ্রি। তো BOC বের করতে বলেছে, আমরা অলরেডি বের করে ফেলেছি। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট অঙ্ক নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।